পৃথিবীতে পুরাতন বছরের বিদায় এবং নতুন বছরের আগমন, এই পালাবদল প্রতিটা ক্ষেত্রেই পরিবর্তন এনে দেয়। কেননা পুরাতন বছরের বিদায়ের সাথে সাথে সমস্ত কার্যক্রম শেষ হয়ে আবারও নতুনভাবে শুরু হয়ে থাকে। তাই তো মানুষ এই পুরাতন বছরের বিদায়কে নিজের বাস্তব জীবনেও প্রতিফলিত করে, বিভিন্ন ধরনের কার্যক্রম নতুনভাবে শুরু করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Clean City Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমার নতুন বছরের আজকের প্রথম ব্লগ। ইচ্ছে করছিল বছরের প্রথম দিনটাতে আমার সকল ভিউয়ার্স আপুদের এবং আন্টিদের এবং আমার ছোট ছোট বাবা এবং মামুনিদের নিয়ে যদি দিনটা শুরু করতে পারতাম, তাহলে মনে হয় দিনটা আমার আরও বেশি আনন্দ এবং সুখময় হতো। কিন্তু যদিও সেটা সম্ভব না, তবুও কিন্তু আমি সবার জন্য মন থেকে অনেক দোয়া করেছি, আল্লাহ যেন এই নতুন বছরটা সবার জন্য অনেক ভালো কিছু নিয়ে আসে। এখন যেহেতু সারিকার স্কুলের টাইমটা একটু পরিবর্তন হয়েছে, এজন্য কিন্তু আমার কাজের মধ্যেও অনেক পরিবর্তন হয়েছে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। সকালে ঘুম থেকে উঠে যা কিছু রান্না করব সেগুলো একটু বের করে নিয়েছি, মশলা বের করে নিয়েছি। যেহেতু শীতের দিন, আসলে কোনো কিছু কিন্তু ঠিকভাবে ছুটতে চায় না। আর এদিকে ডাইনিং টেবিলটা ক্লিন করে একদম জায়গা মতো সব কিছু রেখে দিয়েছি। প্রতিটা সকালই যেন শুরু হয় একটা যুদ্ধের মধ্যে দিয়ে। এর মধ্যে দিয়ে নাস্তা বানাতে হবে, এর মধ্যে দিয়ে ডাইনিং টেবিল ক্লিন করতে হবে, ঘর গোছাতে হবে। আসলে একসাথে কিন্তু অনেক কিছু মাথায় কাজ করে। তো এই যুদ্ধ আসলে প্রত্যেক ঘরে ঘরেই, প্রত্যেক সংসারে সংসারেই চলে। তবে এই সকালবেলা দৌড়াদৌড়ি, ছোটাছুটি, এই যুদ্ধের মধ্যেই যেন আমরা মেয়েরা সব শান্তি খুঁজে পাই। এখন সারিকার স্কুলটা করে দিয়েছে একদমই অন্যরকম একটা টাইমে, যার কারণে আমার সব কিছু পরিবর্তন করতে হচ্ছে কাজের। তো দেখা গিয়েছে ওর স্কুলটা হবে 12টা থেকে একদম বিকেল 4:30 পর্যন্ত। তো যার কারণে কিন্তু আমার রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু একদম পরিবর্তন করতে হচ্ছে। তো সারিকা চলে গেলে আমার গোসলেরও একটা সমস্যা, কারণ আমার বাচ্চাটা যেহেতু ছোট, ও আসলে দেখা যাবে বাইরে থেকে লাগিয়েও দিতে পারে। তো এখন নানান ধরনের টেনশন কিন্তু মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। তো সব কিছু মিলিয়ে চেষ্টা করব যেন একদম সকাল 11টার মধ্যে সব কিছু কমপ্লিট করতে পারি। যদিও আমাদের প্রত্যেকটা দিন সমান যায় না, এক এক দিন কাজের পরিমাণ এক এক রকম থাকে, তারপরেও আসলে রান্নাবান্নার কাজটা আমাকে টাইমলি করতে হবে। তো এর মধ্যে দিয়ে আমার সকালবেলার যে নাস্তাটা আমি তৈরি করছি তার মধ্যে কিন্তু ভাজিটা হয়ে গিয়েছে। যেহেতু নতুন আলু, দেখা যায় খুব একটা সময় কিন্তু লাগে না ভাজি করতে। আপনাদের নতুন বছরের দিনগুলো কার কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আমার তো ব্লগার আপুদেরকে দেখছি সবাই বাবার বাসায়, কেউ শ্বশুর বাসায় এত সুন্দর সুন্দর সময় কিন্তু কাটাচ্ছে। তো সেগুলো দেখে কিন্তু আমার মনে হচ্ছে আমি তাদের বাসায় চলে যাই।
তো যাই হোক, অন্যের বাসার যাওয়ার কথা নাই বলি, কারণ আমার মা আবার ভিডিও দেখে আমাকে তখন বকাঝকা করবে। আমি যেহেতু এই ছুটির মধ্যে বাসায় যাইনি, তো আম্মাকে মূলত আমার বাসায় নিয়ে আসবো বলেই কিন্তু আমি ছুটির মধ্যে বাসায় যাইনি এবার। তো এদিকে কিন্তু আমি প্রত্যেকটা পরোটা এক এক করে বেলে নিচ্ছি আর এইভাবে এক এক করে ভেজে নেব এখন। সকালবেলায় আসলে পরোটা খাওয়াটা যতই অ্যাভয়েড করতে চায় না কেন, বাচ্চারা আসলে পরোটা ছাড়া খেতেও চায় না। বিশেষ করে ইছান তো আসলে একদমই রুটি খেতে পারে না। তো আমি দেখেছি রুটি জিনিসটা খেলে বাচ্চাদের মুখে কেমন যেন লেগে আসে, যেহেতু রুটিটা একটু সফট বেশি হয় এজন্য হয়তোবা। তো যাই হোক, আসলে সবার খাবারের ধরন একরকম না, তো এই জন্য ঘুরে ফিরে পরোটাটাই বেশি বানাতে হয়। তো পরোটাগুলো বানানো হয়ে গিয়েছে, ওইদিকে ভাজিটাও হয়ে গিয়েছে, আর এদিকে আমি ডিম পোচও করে নিয়েছি। অন্য সাইডে আমি চাটাও বসিয়ে দিয়েছিলাম, তো চাটাও হয়ে গিয়েছে। তো শীতের সকালে আসলে গরম গরম চা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর তার মধ্যে যদি পরোটা দিয়ে চা হয় তাহলে তো কথাই নেই। একটু উপর থেকে ঢালতে গিয়ে একদম চা একটু পড়ে গিয়েছিল, পরবর্তীতে সেটা একটু মুছে নিয়েছি। সকালে নাস্তা তৈরি হয়ে গিয়েছে, এখন নাস্তাটা আমরা করে ফেলবো। তবে সারিকা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে বারবার ডাকাডাকি করছি। তো অনেক দিন যেহেতু ছুটি কাটিয়েছে, এখন কিন্তু সহজেই উঠতে চায় না। আর সারিকা যেটা করে যে ও কখনোই ডিম দিয়ে পরোটা খেতে চায় না, ও হয় আলু ভাজি দিয়ে খায় আর না হলে চা দিয়ে খায়। অন্য সাইডে আমি কিছুটা মিষ্টিও বের করে নিয়েছি। বাসায় মিষ্টি নিয়ে আসলে আমার আসলে খুব বেশি ফ্রিজে রেখে খেতে ইচ্ছে করে না, একটু টাটকা টাটকা আনলেই আমি দেখা যায় তাড়াতাড়ি খেতে পছন্দ করি। এদিকে সারিকাও এখন উঠে গিয়েছে, আবার ইঝানও কিন্তু উঠে গিয়েছে। তো ইঝান উঠেই ওর বাবাকে ডাকাডাকি করছিল। সকালে নাস্তা হোক কিংবা দুপুরে খাবার হোক, খেতে বসে যদি কেউ একজন মিসিং থাকে তাকে ডাকতে ডাকতে কিন্তু সে অস্থির হয়ে যায়। মাশাআল্লাহ, এই গুণটা ওর অনেক ভালো। তো সকালে নাস্তা খাওয়ার পরে আমি একটু ঘরগুলো গুছিয়ে নিয়েছি। এরপরে খুব বেশি আমি বাসার কাজে মনোযোগ দিইনি, একদম সরাসরি চলে এসেছি রান্না করতে। তো রান্না করব আজকে ট্যাংরা মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, সেই সাথে রান্না করব পালং শাক দিয়ে ডাল। তো পালং শাক দিয়ে ডাল কিন্তু এর মধ্যে আমাদের 3-4 দিন খাওয়া হয়ে গিয়েছে। তো পালং শাক দিয়ে ডাল আমার খুব পছন্দের একটা তরকারি, আমি ভীষণ পছন্দ করি। সচরাচর যেভাবে মাছ রান্না করি ঠিক সেভাবেই কিন্তু আজকে রান্না করে নিচ্ছি। প্রথমে তেলের মধ্যে আস্ত জিরা দিয়েছিলাম, শুকনো মরিচ দিয়েছিলাম। এরপরে আমি পেঁয়াজটাকে লবণ দিয়ে ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে এক এক করে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এরপরে এখানে আমি মাছ, টমেটো, আলু একসাথে দিয়ে আবারও কষিয়ে নিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে পানিটা অ্যাড করে দিচ্ছি। আমার কিচেনে কিন্তু দুইটা পানির লাইন আছে। একটাতে হচ্ছে নর্মালি যে পানিগুলো বের হয়, মানে আমরা ধোয়াধুয়ির কাজে ব্যবহার করি, আর পাশে একটা আছে সেটা কিন্তু খাবার লাইনের যে পানি সেটা। তো সেখানে কিন্তু প্রায় সময় গরম পানিটা আসে। তো সেই গরম পানিটাই কিন্তু আমি সচরাচর দেখা যায় এই রান্নার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আমাকে কিন্তু এক্সট্রা করে পানিটা আসলে গরম করার প্রয়োজন হয় না।
ওইদিকে মাছটা প্রায় হয়ে এসেছে, আর এখন এইদিকে আমি পালং শাক দিয়ে ডালটা রান্না করে নিব। তা আমি যেটা করি, একদম ডাল খুব ভালোভাবে ধুয়ে পালং শাকগুলোকে একটু ছোটো ছোটো টুকরো করে নিয়ে এর মধ্যে লবণ, হলুদের গুঁড়া, পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ ফালি সব একসাথে দিয়ে কিন্তু আমি সেদ্ধ করে নেব। এরপরেই আমি এটাকে তেলে দিব বা বাগারে দিব। এখন যে ট্যাংরা মাছটা আমি রান্না করেছি সেটাও হয়ে গিয়েছে, তো সেটা ঢেলে নিচ্ছি। মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার এসেছে। শীতের সবজি দিয়ে আসলে যে কোনো মাছ কিংবা সবজি রান্না করলে দেখতে যে কি পরিমাণে ভালো লাগে, দেখলেই যেন চোখের একটা প্রশান্তি কাজ করে। মাছটা নামিয়ে নেওয়ার পরে আমি কিচেনে আরও কিছু কাজ করছিলাম, আর এদিকে যখন ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে কিছু সময় রেখে দিয়েছিলাম দমে। এখন আমি তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, একটা আস্ত শুকনো মরিচ ভেঙে দিয়েছি, সেই সাথে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি। এরপরে কিন্তু ডালটা দিয়ে নেড়ে চেড়ে একটু যখন বলক এসেছে তখন নামিয়ে নিয়েছি। মাছে আলু দেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছিল যে আলুর সংখ্যা একটু বেশি, তো তখন কিন্তু আমি কিছু আলু উঠিয়ে রেখেছিলাম আর সেটা কিন্তু ডালের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো এটা দেওয়ার ফলে আসলে টেস্টটা আরও বেশি বেড়ে গিয়েছিল। তো দুপুরে খাওয়া দাওয়া করা শেষ, এরপরে কিন্তু এটা একদম বলতে পারেন সন্ধ্যাবেলা। তো তখন কিন্তু আম্মা বাসায় ছিল, এখন কিন্তু আম্মা বাসায় নেই, আম্মা কিন্তু চলে গিয়েছে। তো আম্মা বলছিল যে আমি থাকতে থাকতে এটা ক্লিন করে ফেল। বিশ্বাস করবেন কি না, আমি কিন্তু বছরে মাত্র একবার ক্যাবিনেট ক্লিন করি, কারণ আমার এই ক্যাবিনেট ক্লিন করাটা আমার কাছে অনেক বেশি ঝামেলা মনে হয়। কারণ আমার বাসায় যেহেতু একদম বাচ্চা ছোট, তো ওর সামনে তো এগুলো বের করাই যাবে না, ও দেখা যাবে সবগুলো নিয়ে নিয়ে ভেঙে ফেলবে। তো এমন একটা সময় আমাকে ক্লিন করতে হয় যে সময়টাতে ও ঘুমাচ্ছে। তো দেখেন ভেতরে কি পরিমাণে ধুলা, এত পরিমাণে ধুলা ছিল। তো আম্মা কিন্তু আমাকে বেশ খানিকটা সময় আর কি হেল্প করছিল, তো সব কিছুই মুছে মুছে দিচ্ছিল ভেজা কাপড় দিয়ে, আর আমি শুকনো কাপড় দিয়ে মুছে রাখছিলাম। তো আম্মার শরীরটা একটু খারাপ করছিল, পরে আমি বললাম যে তুমি আর করো না, তুমি ঘরে চলে যাও। তারপর আম্মা যেতে চাচ্ছিল না, আমি জোর করে আর করতে দেইনি। তো এখানে সারিকা এখন এসে আমাকে হেল্প করছে। তো সব কিছুই কিন্তু মামে মামে। আর এই মগটা কিন্তু আমার খুব পছন্দের একটা মগ। কোনো একটা সময় আমি আমার ইয়াররিং না সারিকার ইয়াররিং কিনতে গিয়েছিলাম ডায়মন্ড ওয়ার্ল্ডে, তো তখন তারা এইটা আমাকে গিফট করেছিল। তো আমি এত খুশি হয়েছিলাম। খুব সম্ভবত সেটা ফেব্রুয়ারি মাস ছিল, ভ্যালেন্টাইন উপলক্ষে তারা কিন্তু এই মগটা দিচ্ছিল সবাইকে। তো এটা আসলে গিফটের জিনিস, ভালো লাগে। তো এখন কিন্তু বাজে 9:30। তো আমি কিন্তু 7টা থেকে ক্লিন করা শুরু করেছি। তো এর মধ্যে কিন্তু এর ভেতরে যা কিছু ছিল সব বের করে ওগুলো ক্লিন করা শেষ। প্রথমে আমি একটা বালতিতে কিন্তু কাপড় ধোয়া যে পাউডার, সে পাউডার নিয়ে তার মধ্যে একটা কাপড় ভিজিয়ে ক্লিন করেছি। তার পাশাপাশি সেটাকে আবারও একটা শুকনো কাপড় দিয়ে মুছে ফেলেছি। আর এর ভেতরে যে ময়লাগুলো দেখলেন সেগুলো প্রথমে শুকনো কাপড় দিয়ে মুছে এরপর গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করেছি। অনেক কাপড় আছে যারা আসলে নতুন সংসারী, তাদের জন্য এই ছোটো ছোটো টিপসগুলো অনেক কাজে দেয়, এই জন্য বলে দেওয়ার চেষ্টা করি।
তো এখন হচ্ছে আমার ক্যাবিনেটের মাপটা বলে দিব। অনেক আপুরা এটার দাম এবং এটার মাপটা বারবার জানতে চেয়েছেন। তো আমার ক্যাবিনেটের মাপটা হচ্ছে একদম চড়া যেটা আছে, মানে একদম চড়া দিকে, সে মাপটা হচ্ছে 6.5 ফিট, আর একদম লম্বালম্বিভাবে হচ্ছে 7 ফিট। আর ভেতরের যে মাপটা জানতে চেয়েছেন, একটার চাইতে আরেকটার তাকের যে দূরত্বটা সেটা কত, সেটা হচ্ছে 1 ফিট করে কিন্তু স্পেস আছে। মানে এই যে একটা ভেতরে তাক দেখছেন, এটা কিন্তু 1 ফিট, তারপরে হচ্ছে আরও একটা তাক করা হয়েছে, এইভাবে আছে। আর এটা প্রাইসও আপনারা জানতে চেয়েছেন, তো আমি আসলে দামটা বারবার ভুলে যাই, যদিও এর আগে আমি অনেকবার বলেছি। তো আমি হচ্ছে মূলত এটার ভেতরে যে লাইটিংটা করা হয়েছে, এটার সমস্ত খরচ দিয়ে এটার হয়তো খুব সম্ভবত প্রাইস পড়েছিল 57,000 না 58 বা 59, এটার মধ্যেই হবে, আমি আসলে গুলিয়ে ফেলি। আর এটা হচ্ছে মেহগুনি কাঠ দিয়ে আমি বানিয়েছিলাম। তো আশা করছি যেসব আপুদের কোশ্চেন ছিল তারা পেয়েছেন। এত পরিমাণে ঠান্ডা লাগছিল, এই ঠান্ডার মধ্যে একদম মনে হচ্ছিল আমি কেঁপে কেঁপে ভয়েসটা দিচ্ছিলাম, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল ভয়েস দেওয়ার সময়। তো এদিকে কিন্তু আমি যতগুলো গ্লাস আছে এই সাইডটাতে গ্লাসগুলো গুছিয়ে নিয়েছি। আর মিডিলে সবসময় আমি হোয়াইট কালারের যেগুলো আছে প্লেট বাটি এগুলোই রাখি। আর এখন হচ্ছে আপনাদের সামনে একটা পার্সেল ওপেন করব। আমাদের মেয়েদের যেন একদম কেনাকাটা শেষই হয় না, কেনাকাটা করতে করতেই মনে হয় যে সংসার জীবন শুরু, আর কেনাকাটা করতে করতে সংসার জীবন শেষ। তো এখানে হচ্ছে প্রথমেই কিন্তু লেখা ছিল লাভ you আপি। তো আপু অনেক অনেক ভালোবাসা, সত্যি আমি এই লেখাটা দেখে কিন্তু খুব বেশি খুশি হয়েছি। ঘড়ির কাঁটায় কিন্তু অলরেডি 11টা বেজে গিয়েছে। তো প্রায় 11টার সময় কিন্তু আমি এই পার্সেলটা ওপেন করেছি। এর মধ্যে আম্মা, সারিকার বাবা, সারিকা সবার খাওয়া হয়ে গিয়েছে। ইঝান তো ঘুমাচ্ছিল, এই জন্য এটা ক্লিন করা পসিবল হয়েছিল। তো আমি কিন্তু খাইনি, আমি বলছিলাম একবারেই সব কিছু ক্লিন করে এই পার্সেল ওপেন করে তারপরেই হচ্ছে আমি খেয়ে নিব। তো এখানে প্যাকেজিংটা দেখে এত ভালো লেগেছে। আমি আসলে অনেক কিছুই কেনাকাটা করি অনলাইনে, তবে এরকম প্যাকেজিং আমি আসলে এর মধ্যে দেখিনি। এত পরিমাণে আসলে প্যাকেজিংটা হার্ডি ছিল। তো আমি আপনাদের সাথে একটু পরেই শেয়ার করব। পার্সেলটা এসেছে আরও কয়েকদিন আগে, তবে আমি কিন্তু ওপেন করতে পারছিলাম না এই জন্য যে ওপেন করলে এগুলো কিন্তু আবারও ক্যাবিনেটে ঢুকাতে হবে। আর যেহেতু প্ল্যানিংয়ে ছিল যে ক্যাবিনেটটা ক্লিন করব, তো এই জন্য ভাবছিলাম একবারেই ক্লিন করে তারপরে এই জিনিসগুলো ঢুকিয়ে রাখবো। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করি যে প্রোডাক্টগুলো কোথা থেকে এসেছে। প্রোডাক্টগুলো এসেছে আমাদের এক ইউটিউবার আপু, হিরাজ গুড লাইফ আপুর চ্যানেলের নাম। আমি আবারও বলছি, আপুর চ্যানেলের নাম হচ্ছে হিরাজ গুড লাইফ। আর আপুর একটা ফেসবুক পেজ আছে, সেটা হচ্ছে হীরা বাসন আলী। তো আপুর কাছ থেকে মূলত আমি তিনটা জিনিসের জন্য কিন্তু নক করেছিলাম যে এই তিনটা আইটেম আপুর কাছ থেকে নিব। তো যখন দেখলাম যে না, আরও অনেক কিছু নেওয়ার মতো হয়তো যে নিচ্ছি তো, তাহলে এটাও নিই এটাও নিই, এই করতে করতে কিন্তু আমি কতগুলো জিনিস নিয়ে ফেলেছি, সেটা এখন আমি আপনাদের সাথে একটা একটা করে শেয়ার করব।
তো এই যে গাজরের যে একটা স্পুন হোল্ডার ছিল, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুব ইউনিক লেগেছে। আর এই বাবল পলির যেটা লেয়ার সেটা কিন্তু 6 থেকে 8 লেয়ার ছিল। তো এত পরিমাণে আসলে বাবল পলি দেওয়া ছিল যে আমি কিন্তু ওপেন করতে করতে একদম রীতিমতো হাঁপিয়ে গিয়েছি। তো এখানে আমি একটা ছোট্ট একটা সার্ভিং ডিশ বা বাটির মতো বলতে পারেন, আর এখানে হচ্ছে সস রাখা যাবে ছোট একটা, এটাও নিয়েছি। পার্সেলগুলো যখন ওপেন করছিলাম তখন কিন্তু প্রথমে আমি একাই ওপেন করছিলাম, তবে পরবর্তীতে কিন্তু আমি যখন একা একা হাঁপিয়ে গিয়েছি তখন সারিকার বাবাকেও ডেকেছি, এরপরে কিন্তু আমি সারিকাকেও ডেকেছি। তো প্রথমে একা ছিলাম, এরপরে কিন্তু তিনজন মিলেই ওপেন করছিলাম। আসলে ওপেন করতে অনেক সময় লাগছিল, কারণ দেখতেই পাচ্ছেন যে আপুর প্যাকেজিংটা আসলে কত লেয়ারের। তো আমি একটা একটা করে এভাবে বাবল কিন্তু খুলে খুলে তারপরে কিন্তু সবগুলো এভাবে দেখছিলাম যে আল্লাহ এতগুলো বাবল আপু দিয়েছে। এখানে চপিং বোর্ডটা ওপেন করতে খুব বেশি ভয় লাগছিল, মনে হচ্ছিল যদি ভেঙে যায়। তো আপুর পেজে নেয়া আমার প্রথম জিনিস ছিল এই চপিং বোর্ড। যেদিন আপুর প্রথম ভিডিওটা দেখি আমি কিন্তু এই চপিং বোর্ডের জন্যই নক দিয়েছিলাম। তো পরবর্তীতে আপু জানালো যে এই চপিং বোর্ডটা শেষ হয়ে গিয়েছে। তো ভীষণ রকমের মন খারাপ হয়েছিল। তো আপু বলছিল ছোটোটা আছে, তবে আমার বড়টাই আসলে দরকার ছিল। তো আপু বললো আপু মন খারাপ করো না, এরপরে যখন আসবে আমি তোমার জন্য রেখে দিব। তো এই চপিং বোর্ড রাখার পরে আমি কিন্তু আরও একটা ভিডিওতে দেখি যে আপুর স্পুন হোল্ডার, তো মূলত ওই ধরনের স্পুন হোল্ডার কিন্তু আমার দরকার ছিল। তো এই জন্যই কিন্তু আমি ওই দুইটাও অর্ডার করে দিই। আর এই জগটা আমি আরও একটা ভিডিওতে দেখি। তো এই প্রোডাক্টগুলো আসার অপেক্ষায় থাকতে থাকতে কিন্তু আমার বাদ বাকি প্রোডাক্টগুলো নেয়া। তো এই জগটা যেদিন আপু দেখায় এটা আমার এত পছন্দ হয়েছে, তো যেই আমি আপুকে ফোন দিই আপু বলে স্টক আউট। পরবর্তীতে আপু খুব কষ্ট করে, আসলে অনেক কাহিনী আছে জগের পিছনে, তো ফাইনালি কিন্তু জগটা আপু আমাকে ম্যানেজ করে দিয়েছে। আপু thank you so much. আর এরপরে হচ্ছে এখানে কিছু প্লেট নিয়েছিলাম, তো এটা সারিকার বাবাই ওপেন করছিল। তো এই প্লেটগুলো মূলত সারিকার খুব পছন্দ, তার নাকি এই প্লেটগুলো দেখলে একটা সিন্ড্রেলা সিন্ড্রেলা ভাইব আসে। আসলে আমি জানি না কেন, কি দেখে তার এরকম মনে হয়েছে আমি আসলেই জানি না। অন্য সাইডে কিন্তু ইঝান ঘুম থেকে উঠে গিয়েছে, আর এত রাতে উঠে সে কী করছে দেখেন, সে কিন্তু এই বাবলগুলো নিয়ে খেলছিল আর ওকে দেখতে এতটাই কিউট লাগছিল মাশাআল্লাহ। তবে খুব রেগে গিয়েছে কারণ ওকে ভিডিও করতে দিবে না। তো এই ছিল ফাইনাল আমার কেনাকাটা। তো মূলত এই চপিং বোর্ড আর হচ্ছে এখানে স্পুন হোল্ডার, জগ আর প্যান বাটি। প্যান বাটির কথা বলতে ভুলে গিয়েছিলাম। প্রথমে আপুর কাছে আমি চপিং বোর্ড এবং প্যান বাটির কথাই বলেছিলাম। এই ধরনের একদম ফুল হোয়াইট কালারের প্যান বাটি আমি অনেক খুঁজেছিলাম কিন্তু পাইনি, তো আপুর পেজেই আমি প্রথম পেয়েছিলাম। আর এই যে চপিং বোর্ড কিন্তু পরবর্তীতে আসলে দুইটা নেওয়া হয়েছে। প্রথমে কিন্তু প্যাকেজিংগুলো দেখে মনে হচ্ছিল না জানে অনেক অনেক জিনিস নিয়েছি, কিন্তু আসলে প্যাকেজিং খোলার পরে মনে হচ্ছিল যে না অনেক অল্প। তবে আসলে খুব অল্প পরিমাণে জিনিসই কিন্তু নেওয়ার ইচ্ছা ছিল, সেটা করতে করতে আসলে আপুর প্রোডাক্টগুলো এতটাই রিজনেবল ছিল যে নিতে নিতে অনেক কিছু নিয়ে ফেলেছি। আপু কিন্তু সিরামিকের মাত্র কয়েকটা ভিডিও দিয়েই আসলে সবার কাছে অনেক পরিচিত একটা মুখ হয়ে গিয়েছে।
তো হীরা আপু, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, তুমি তোমার মনের আশা যেন পূরণ করতে পারো। দোয়া করি তুমি সামনে অনেক দূরে এগিয়ে যাও। তো আসলে ইউটিউবে যতজন আপুরা কাজ করছেন সব আপুদের জন্যই কিন্তু দোয়া রইল, সবাই যেন সবার মনের আশা পূরণ করতে পারেন। আমি মনে করি ইউটিউবে আমরা সবাই একটা পরিবারের মতো। আমি কিন্তু একটা প্রোডাক্টের দামও বলতে পারলাম না, কারণ আসলে অনেক কিছু একসাথে নেওয়া হয়েছে, যার কারণে কিন্তু দামটা ভুলে গিয়েছি। তবে এই যে জগটা আমি নিয়েছিলাম, যেটা ওই যে রাখা আছে, সেই জগটা কিন্তু মাত্র 550 টাকা ছিল। আমি এখানে টোটাল 4টা সুগার পট নিয়েছি। 4টা সুগার পট নিয়েছি কারণ এটা আসলে আমার কিচেনে লাগবে। তো কি কাজে ব্যবহার করব সেটাও আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। আর 2টা স্পুন হোল্ডার নিয়েছি, দুইটা দুই রকম নিয়েছি। আর এখানে ছোট ছোট এই যেগুলোকে সসার বলে বা যে যেভাবে ইউজ করতে পারে, আমি যেভাবে ইউজ করব সেটাও আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো এখানে আমি এগুলোও নিয়েছিলাম 3টা। ওই যে বললাম যে যখন নিচ্ছিলাম মনে হচ্ছিল এটাও নিই ওটাও নিই। আর এখানে আমি দুটা স্পুন নিয়েছি, এটা ছিল মার্বেল কোটিংয়ের। তবে এই কালারটা আমি নিয়েছিলাম এই জন্যই যাতে করে কাঠের চামচের সাথে এটা একদম ম্যাচিং হয়ে যায়। তা আপাতত এগুলো আমি এখানেই রাখলাম, যখন আমি অর্গানাইজ করব তখন কিচেনে নিয়ে যাব। তো আশা করছি যারা ক্যাবিনেট নিয়ে আর কি অনেক প্রশ্ন করেছিলেন তারা প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন। আর হীরা আপুকেও অনেক অনেক ধন্যবাদ এত এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের মাঝে দেওয়ার জন্য। এবার কিন্তু আমি একটু ভিন্নভাবে আমার ক্যাবিনেটটা সাজিয়েছি, আপনারা কিন্তু লক্ষ্য করলে দেখতে পারবেন আমি কিন্তু গ্লাস বলেন, এদিকে কাপ পিস বলেন বা আমার যে স্যুপ বাটি ছিল সব কিছু কিন্তু আমি একটু ভিন্নভাবে ডেকোরেশন করার চেষ্টা করেছি। একঘেয়েমিতা একদমই আসলে ভালো লাগে না, যেহেতু গুছাচ্ছিলাম তো মনে হলো যে না এবার একটু ভিন্নভাবে সাজাই। তো আমার সাজানো গোছানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। গোছানোর পরে যে কি পরিমাণে শান্তি লাগছিল, কি পরিমাণে ভালো লাগছিল এটা বলে বোঝাতে পারবো না। আসলে যখন গুছাতে যাই তখন মনে হয় যে কতটুকু সময়, কিন্তু দেখেন এখন বাজে 12টা, সেই 7টা থেকে কিন্তু এর পিছনে পড়ে আছি। তো এর মধ্যে কিন্তু সবাই ঘুমিয়ে গিয়েছে, আমি এখন ভাত খেয়ে তারপরে কিন্তু ঘুমাবো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।